নমস্কার, welcome to Astroconsole. আজকে বলবো বৃশ্চিক রাশির সাপ্তাহিক রাশিফল সাতই সেপ্টেম্বর থেকে তেরো সেপ্টেম্বর। সাত তারিখ রবিবার, সবাই আমরা জানি। তো সাত তারিখ গ্রহণের দিন। সাত তারিখে আমরা কেমন করে কাটাবো? শুধুমাত্র চন্দ্র থাকবে সেদিনে দুর্বল, মানে পীড়িত, তাহলে আমরা সেদিনটা কি করব, একটু সাবধান থেকে কাটাবো, সমস্ত কাজে সাবধান থাকবো। আর সব সব থেকে বেশি ভালো হবে যেহেতু ছুটির দিন, কাজ থাকলে কাজ করব খুব সতর্কভাবে, আর যদি কাজ না থাকে তাহলে আমরা সাধন ভজন করেই কাটাবো। সেদিনটা অতি উত্তম দিন, কারণ রাহু দিন, আর হচ্ছে যে চন্দ্র থাকবে রাহু নক্ষত্র শতভিষায়। তাহলে রাহুর দিন, রাহুর দিনে আমরা কি করব, বেশি কোনো কিছুতে মাথা ঘামাবো না, মাথা ঘামালেই বা মাথা খাটালে ভুল হবে, ভুল হবার চান্স থাকবে। তাই আমরা সেদিন কি করব, সেদিনে সমস্ত কাজে হচ্ছে হবে একটা ভাব নিয়ে কোনো রকম করে কাটিয়ে দেবো। সেদিনটা কাটানোর একটা ব্যাস কাটিয়ে দাও, যা কিছু করার আছে। সিরিয়াস কোনো কাজ করব না, কোনো মাঙ্গলিক কাজ করব না, কোনো ধার দেওয়া নেওয়া বা ব্যবসায়িক কাজ, লেনদেন, টাকা লেনদেন, এই সমস্ত কোনো কাজ আমরা করব না। শুধুমাত্র করব ছুটির দিন হলে ঘরে আমরা আরাম করে কাটাবো, আর কি করব, ঈশ্বরের নাম গান করে কাটাবো, যেটা আমাদের করা উচিত। ওরকম দিনে সনাতনী যারা আমরা আছি, যারা সনাতনী হিন্দু আছে, আমাদের করা উচিত এইভাবেই কাটানো। চন্দ্রের গ্রহণ লাগবে, চন্দ্রগ্রহণ, এবং এর এফেক্ট থাকবে আগামী পঁয়তাল্লিশ দিন পর্যন্ত। তাই যাতে আমরা আগামী পঁয়তাল্লিশ দিন ভালো থাকতে পারি, তো এই জন্য আমাদের প্রভুর শরণাপন্ন হওয়াটা উচিত। এটাই আমাদের করলে ভালো হবে। আগামী পঁয়তাল্লিশ দিন খুব সাবধান থাকতে হবে সমস্ত রাশি লগ্নের মানুষদের, সমস্ত রাশি সমস্ত লগ্নের জন্য বললাম এটা। এরপরে চলে যাব, তাহলে সাত তারিখটা কেমন হবে? ওই মিডিয়াম দিন একটা বলা যায়। আর আট তারিখটা কেমন হবে? আটই সেপ্টেম্বর সপ্তাহের প্রথম কাজের দিন হবে সোমবার। ওই দিনটা হবে চন্দ্র থাকবে কোথায়? রাহুর সঙ্গে কুম্ভ রাশিতে, আমাদের চতুর্থভাবে, কিন্তু থাকবে দেবগুরু নক্ষত্র, যা কিনা পূর্ব ভাদ্রপদ নক্ষত্র। এবং এই নক্ষত্র কি হলো? এই নক্ষত্র দেবগুরু, তাহলে আমাদের দ্বিতীয় পতি এবং হচ্ছে পঞ্চম পতি, তাহলে সঞ্চয় হবে একটু। আর কি হবে? সন্তান ভালো থাকবে, পরিবার ভালো থাকবে, ব্যবসা ভালো হবে, একটু যারা প্রেম টেম করছো তারা তাদের জন্য ভালো দিন, ভালো হবে, সুযোগ থাকবে প্রেম করার। আর এদিকে বলবো যে যেটা হলো যে শিক্ষা, যারা শিক্ষা লাভ করতে চাইছো ভালো হবে। আরেকটা কথা বলে রাখি, প্রসঙ্গক্রমে বলে রাখছি, যারা যারা সাতই সেপ্টেম্বর সাতই সেপ্টেম্বর দিনটা এতটাই ভাইটাল একটা দিন, সেদিন বলবো যে সেদিনটা কি হবে, পরীক্ষা আছে কারো কারো, শুনেছি নাকি পরীক্ষার দিন। তো পরীক্ষা থাকলে যে কোনো পরীক্ষাই হোক, জীবনের পরীক্ষা পরীক্ষাই, সে জীবনের পরীক্ষা বা অন্যান্য পরীক্ষা, মানে যাকে বলে পরিবারের পরীক্ষা, আমার নিজের পরীক্ষা, ভাগ্যের পরীক্ষা, চাকরির পরীক্ষা, যা কিছু পরীক্ষা হোক, পরীক্ষা যদি থাকে তাহলে বলবো যে সেদিনটা একটু পরীক্ষা দিতে যাওয়ার আগে তোমাদের যে ইষ্ট দেব দেবতা রাহুর যে রাহুকে, রাহুর প্রভাব থাকবে তো, তো রাহুকে শান্ত করার জন্য আমি আবার বলছি যে সেদিনটা কি করব, সেদিন পরীক্ষা দিতে যাওয়ার আগে রাহুর যে বীজ মন্ত্র আছে ওটা আমরা জপ করব একশো আটবার রাহুর বীজ মন্ত্র, ওং রাং রাহবে নমঃ, এটা করব, রাহু শান্ত হবে। আর চন্দ্রকে বল বাড়াতে হবে। এটা চন্দ্রকে বল বাড়াতে গেলে কী করতে হবে, ভোলেনাথকে অবশ্যই তার তারও যে একশো আট মন্ত্র বা বীজ মন্ত্র আছে, যদি মহামৃত্যুঞ্জয় মন্ত্র হয় তো সেটা ভালো হয়, সেটা পাঠ করে বা স্তব স্তুতি করে বা মনে মনে যখন আমরা জপ করব, এটা করতে করতে পরীক্ষা দিতে যাব, ভালো ফল পাবো। অনেকেই আছে আমাকে আমাকে বলেছো, তাদের জন্য বললাম রাহুকে শান্ত করতে হবে আর চন্দ্রকে বলবান করতে হবে। তাহলে আমরা কি করব, আমাদের বাধাগুলো কাটবে। অর্থাৎ সেদিনটা খুব যে ভালো দিন তা তো নয়, তবে সেই জন্য এই ব্যবস্থা করতে বললাম। ইষ্টনাম জপ করা অবশ্যই করতে হবে। এমনি যারা যাদের পরীক্ষা থাকবে তারাও করবে, যাদের পরীক্ষা থাকবে না তারাও করবে। তো চন্দ্র শুধু নয়, সেদিনটা রবি রবিও থাকবে আমাদের রাহুর নজরে। তার মানে রবি চন্দ্র এরা যদি পীড়িত হয় তাহলে কি হয়, অশুভ ঘটনাগুলো ঘটার চান্স বেশি থাকে, আর যে কোনো কাজের বিফল হবার বা ব্যর্থ হবার চান্সগুলো বেশি থাকে। তাই যাতে না হয়, চাকরির পরীক্ষা বলে কথা, জীবনের পরীক্ষা বলে কথা, তাই বলবো যে এই উপায়টা করতে হবে। রাহুকে শান্ত করা যদি সম্ভব হয় তো সেদিনে রাহুর দান, সেদিনটা রবিবার, অবশ্য আমি রাহুর দান সেদিনে বলবো না করতে, তো রাহুর মন্ত্র বলাটাই বেস্ট উপায় হবে। আর রবির জন্য যদি রবিবার, তো রবিবার দিন রবি প্রণাম করে বেরোনোটা আরও বেশি ভালো হবে। রবি আমাদের কর্মপতি, তো কর্ম যাতে ভালো পাই, তো রবির কাছে আমরা সে প্রার্থনা করব, আমরা পরীক্ষা দিতে যাব। সোমবারের জন্য চলে যাব। সোমবারে আবার বলছি, সোমবার দিনটাও চন্দ্র থাকবে সে রাহুরই সঙ্গে, কিন্তু তবুও সেদিনটা দেবগুরুর দিন, সেদিনটা একটু ভালো দিন হবে, রবিবারের থেকে একটু ভালো দিন, দেবগুরুর দিন। দেবগুরু আমাদের সন্তান পরিবার সব কিছু সঞ্চয় একটু বাড়াবে, সন্তান পরিবার ভালো রাখবে, প্রেম শিক্ষা সমস্ত কিছুতে একটা ভালো গতি আসবে। তো সোমবার দিনটা অনেকটা ভালো দিন। বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন হলে ভালো দিন হবে। আর পরের দিন চলে যাব নয়ই সেপ্টেম্বর মঙ্গলবার, ওই দিনটা চন্দ্র যাবে মীন রাশিতে শনির সঙ্গে, শনি চন্দ্র একসঙ্গে থাকবে, বিষ দোষ তৈরি হবে। আর ওদিকে মঙ্গল আর চন্দ্র একসঙ্গে দেখা দেখি হবে, আর শনি মঙ্গল একসঙ্গে, তার মানে তিনটে গ্রহই পীড়িত হবে। মঙ্গলবার উত্তর ভাদ্রপদ নক্ষত্রে চন্দ্র থাকবে, যা কিনা শনির নক্ষত্র, শনির দিন। তাহলে কি হবে, শনির দিন হলে আমাদের যে সমস্ত জায়গায় বাধা আসবে একটু একটু, সেটা হলো যে মানসিক দিক থেকে আমরা একটু চাপে থাকবো, পারিবারিক দিক থেকে চাপে থাকবো, এই ব্যাপারগুলো নিয়ে একটু ভাবতে হবে। আর সন্তান নিয়ে একটু চাপে থাকতে হতে পারে, এগুলো নিয়ে আমাদের চাপে থাকবো। কবে? সেটা হলো মঙ্গলবার দিনটা খুব একটা ভালো দিন নয়। যে কোনো জায়গায় যাব আমরা একটু সাবধান থেকে কাজ করব। যেহেতু মঙ্গল আমাদের লগ্নপতি বা রাশিপতি, তাই আমাদের শরীর স্বাস্থ্য নিয়েও সাবধান থাকতে হবে। ওই দিনটা খুব একটা ভালো দিন নয়। ওই ওই মানে কী বার বললাম, নয়ই সেপ্টেম্বর। নয়ই সেপ্টেম্বর দিনটা খুব ভাইটাল দিন। নয় মানে মঙ্গলের প্রভাব থাকবে, এবং যেহেতু নয় নয় তারিখটা নয় হবে এবং মাসটাও নয় হবে, তাহলে কি হবে, মঙ্গলের প্রভাব থাকবে খুব বেশি। আর ওদিকে শনিরও প্রভাব থাকবে, যেহেতু দিনটা বা শনির দিন হবে, তো শনি আর মঙ্গলের দ্বন্দ্ব তৈরি হবে। শনি মঙ্গলের দ্বন্দ্ব তৈরি হলে যেটা হয় সব থেকে বেশি যে মাথায় রাগ ওঠে, আর হচ্ছে যে মাথায় রাগ উঠলেই কি হয়, ভুল হয়, কাজে ভুল হয়, মাথা গরম হয়, কাজে ভুল হয়, রাগ করে কিছু বলে ফেলি। তো এইটা খুব মানে অনেকের ক্ষেত্রে হয়, তাই বলে রাখলাম যাতে না হয় সেই জন্য খুব সাবধান থাকতে হবে। ওই দিনটা খুব ভাইটাল দিন, ঠিক আছে? তাহলে এই সপ্তাহটা মঙ্গলবার দিনটা আর বেশি করে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে, মানে গাড়ি ঘোড়া আমাদের চালাতে হবে সাবধানে আর চড়তে হবে সাবধানে। তো অ্যাক্সিডেন্ট যোগ যাতে না হয় সেই জন্য আমাদেরকে কেয়ারফুল থাকতে হবে, খুব মাথা ঠান্ডা রাখতে হবে। মাথা ঠান্ডা, খুব ঠান্ডা রাখো, মাথা ঠান্ডা একবারে ঠান্ডা রাখো, যেন বরফের মতো ঠান্ডা থাকে। তো বিতর্ক করব না, রেগে যাব না, এইটা যেন আমাদের কবে থেকে বেশি করে রবি, সোম, মঙ্গল এই তিনটে দিন আমাদের মাথা ঠান্ডা রাখতে হবেই হবে, এটা যেন আমাদের হয়। আবার বলেছি যে এই যে চলছে এই এই মাথা গরমের পর্বটা একেবারে সেই কালী পুজো পর্যন্ত চলবে, বিভিন্ন রকমের ঘটনা ঘটবে যাতে মাথা গরম হয়ে যাবেই। তো এইগুলো ওরা তো চাইবেই, মানে দুষ্ট গ্রহরা চাইবেই যাতে আমি ভুল করি, তো আমরা ভুল করব না, এটা আমাদের প্রতিজ্ঞা করতে হবে, এটাই হলো ব্যাপার। তো পরের দিন চলে যাব দশই সেপ্টেম্বর বুধবার। সেদিনটা বুধের দিন, সেদিনটা চন্দ্র থাকবে রেবতী নক্ষত্রে, শনির সঙ্গে থাকবে, মন খারাপ থাকবে। সেদিনটা শনি চন্দ্র বিষ দোষ থাকবে। বুধবার বুধের প্রভাব থাকবে, বুধ আমাদের অষ্টমপতি আর হচ্ছে যে আমাদের একাদশপতি, লাভও হবে, কিন্তু লাভ হবে, অর্থ লাভ হবে, সম্মান বা যশ লাভ হবে, তো আয় হবে, সবই হবে, কিন্তু অনেকটা কষ্ট করে হবে। তো মাথা ঘামিয়ে আমাদের সব কিছু অর্জন করতে হবে। তো ক্রাইসিস আসবেই প্রথম দিকে, তারপরে দিনের শেষে গিয়ে আবার ক্রাইসিসটা মিটে যাবে। তো সেটা আর্থিক ক্রাইসিস যদি হয় তো বুধের ব্যাপার, তো আর্থিক ক্রাইসিস হবে। তো তবুও বলছি যে আর্থিক ক্রাইসিস হলেও দিনের শেষে গিয়ে যেহেতু লাভের প্রতি আমাদের কিছু দিয়ে যাবে, আর ফাটকা ইনকামের সুযোগটা সেদিনও থাকবে। তাই বলবো যে সেদিনটা বুধবার দিনটা আমাদের <clears throat> ফাটকা ইনকাম বা এক্সট্রা ইনকামের দিকে নজর দিতে হবে। তাহলে সোম, মঙ্গল, বুধ এই তিন দুটো দিন ছাড়া, মানে বুধবার বেশি করে, বুধবারটা দশই সেপ্টেম্বর আমাদের ফাটকা ইনকামের সুযোগটা বেশি থাকবে, তাই ওই দিন করবো আমরা। এগারো সেপ্টেম্বর চলে যাব, চন্দ্র থাকবে মেষ রাশিতে আমাদের ষষ্ঠভাবে অশ্বিনী নক্ষত্রে, কেতুর দিন। তাহলে কেতুর দিন হলো আমাদের কেতু ভালোই আমাদের কর্ম জায়গায় আছে, তো কর্মে চাপ থাকবে, কর্মে হয়তো গুপ্ত শত্রু তৈরি হবে, আর ওদিকে ঋণ শোধ হবে একটু, শরীর স্বাস্থ্যটা মোটামুটি যাবে। তো এরকমই একটা ভালো ব্যাপার। সেদিনটাও মানে খুব খারাপ দিন না হলেও এইট্টি পার্সেন্ট ভালো, টোয়েন্টি পার্সেন্ট খারাপ থাকবে। যেহেতু শুধু রাশি তো নয়, রাশি যদি বৃশ্চিক রাশি হয়, যদি অন্য লগ্ন হয়, যদি মকর লগ্ন হয়, কুম্ভ লগ্ন হয়, কেতুর দিন, তাহলে এই সমস্ত লগ্নের মানুষরা সাফার করবে, কষ্ট পাবে এরা। তো মকর লগ্ন, কুম্ভ লগ্ন, বৃষ লগ্ন, তুলা লগ্ন, এই মিথুন লগ্ন, কন্যা লগ্ন, এরা সাফার করবে। তাই এদের জন্য কি হবে, ওই দিনে সাবধান থাকতে হবে। হ্যাঁ, তো এই এইটা মনে রেখে চলতে হবে। হুম, এইগুলো বুঝে নিতে হবে। বারবার তো আমি উল্লেখ করতে পারবো না, উল্লেখ করলে কি হবে, ভিডিও বড় হবে, তোমরা বোর হবে, তো আমি ওটা করতে চাইছি না। তাহলে ওইগুলো আমি মানে বারবারই বলে থাকি যে ওই জন্য বুঝিয়ে দিয়েছি যে মঙ্গলে যারা যারা মিত্র বা এই মঙ্গলে যেসব মিত্র লগ্ন আছে তাদের জন্য ভালো, আর অন্যান্য লগ্নের জন্য খারাপ। তাহলে বৃহস্পতিবার দিনটা আমাদের বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন এদের জন্য ভালো দিন। আচ্ছা, এবারে চলে যাব বারো তারিখে, বারোই সেপ্টেম্বর, সেদিনটা শুক্রবার। ওই দিনটা চন্দ্র থাকবে মেষ রাশিতেই একেবারে, কিন্তু থাকবে রবির নক্ষত্র কৃতিকায়। কৃতিকার নক্ষত্র রবির নক্ষত্র আমাদের দশমপতি। সেদিনটাও কাজে চাপ থাকবে, কাজে উন্নতি, কর্মে সাফল্য, নতুন কর্ম লাভও হতে পারে অনেকের। তো কর্ম থেকে আয় বাড়বে, সঞ্চয়ও বাড়বে। তো এখন ভালো একটা দিন, সেদিনটাও রবির দিন, ভালো দিন। তাহলে ভালো মানে সব দিক থেকেই ভালো। আচ্ছা, তারপরে দিন চলে যাব তেরো সেপ্টেম্বর শনিবার দিন। শনিবার দিনটা চন্দ্র থাকবে আমাদের সপ্তমভাবে বৃষ রাশিতে আর রোহিণী নক্ষত্রে। চন্দ্র থাকবে উচ্চস্থ অবস্থায়, বলবান থাকবে, আনন্দে থাকবে, আনন্দে থাকবে, আরামে থাকবে, থাকবে খুশিতে। তো চন্দ্র ভালো মানে আমাদের ভাগ্য ভালো, আমাদের মানে তাহলে ভালো প্রভাব পড়বে কোথায়, ব্যবসায়, দাম্পত্য সম্পর্কে, মনের মধ্যে ভালো প্রভাব পড়বে, আত্মবিশ্বাস থাকবে, তুঙ্গে থাকবে, একদম দারুণ, সমস্ত কাজে সাফল্য লাভ হবে। সেদিনটা ভাগ্য ভালো হওয়ার দিন, তো সেদিনটা সব কিছুতে ভালো প্রভাব পড়বে। তাহলে এই সপ্তাহটা বেশ খালি বললাম যে রবিবার একটুখানি মঙ্গলবারটা, এই দুটো দিন ছাড়া এই সপ্তাহে রবি থেকে শনিবার পর্যন্ত, রবি আর মঙ্গল, এই দুটো দিন আমরা যদি সাবধান থাকি তাহলে সপ্তাহটাকে ভালোভাবে আমরা এনজয় করতে পারবো আর ভালো ফল পাবো সমস্ত ক্ষেত্রে, ঠিক আছে। তাহলে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জন্য এই সপ্তাহটা খুব একটা খারাপ সপ্তাহ নয়, এটা আমার বিচারে। তারপর বাকি সব শব্দ জানে আমাদের ওপরওয়ালা সব তিনি জানেন, তো তাকে বলো আগে গ্রহণের দিন বলতে হবে সব কিছু, যেন যে আগামী ফর্টি ফাইভ ডেজ বা পঁয়তাল্লিশ দিন যেন আমাদের ভালো কাটে। সামনে পুজো আসছে, যেন আনন্দের উৎসবে যেন যেন আমরা আনন্দ করতে পারি, আনন্দময়ী মাকে বলো সেটা, তো বললে ভালো হয়। আর পরীক্ষার দিন যে নিয়ম করতে বললাম সেটা অবশ্যই করবে। সবাই ভালো থাকবে আর ভালো থেকো সবাই, পরে আবার দেখা হবে।